কলিজার ভাই ব্রাদার, আমরা তো ফ্রি ফায়ার গেমের মধ্যে অনেক বাচ্চা ইউটিউবারদের গেম প্লে দেখেছি। আজকের ভিডিওতে আমাদের লিস্টে এমন পাঁচজন কিডস লিজেন্ড রয়েছে যাদের গেম প্লে দেখলে তোমরা পুরোই অবাক হয়ে যাবে। এমনকি আজকের ভিডিওতে এমন একজন বাচ্চা ইউটিউবার রয়েছে যে কিনা মাত্র 10 বছরের বয়সে FFWS এর টুর্নামেন্ট সিরিজ জিতে গেছে। তোমরা তো বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। চলো বেশি বকবক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমাদের লিস্টে যে 5 নাম্বার প্লেয়ার রয়েছে তার নাম হলো ভিন্ডার এফএফ। ভিন্ডার এফএফ একজন মিনা সার্ভারের প্লেয়ার এবং সে দুবাই থেকে বিলং করে।
ভিন্ডার এফএফ এর যখন 9 বছর তখন থেকে সে গেম প্লে করা শুরু করে। ভিন্ডার এফএফ আজকে থেকে 4 বছর আগে হোয়াইট টিবল ফোর সাথে ভার্সেস করে 5-5 রাউন্ড নিয়ে গেছিল। তোমরা তো বুঝতেই পারতেছো ভিন্ডার এফএফ কি অস্থিরভাবে গেম প্লে করতো। চলো আমরা একটুখানি ভিন্ডার এফএফ এর গেম প্লে দেখে আসি। তোমরা তো দেখতেই পেলে ভিন্ডার এফএফ কি অস্থিরভাবে আজকে থেকে 4 বছর আগে গেম প্লে করতো। তোমাদের এই বাচ্চা লিজেন্ডটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও।
চলো আমাদের লিস্টে 4 নাম্বার লিজেন্ডকে দেখে আসা যাক। আমাদের লিস্টে যে 4 নাম্বার কিডস লিজেন্ড রয়েছে সে হলো একজন বাংলাদেশি প্লেয়ার। আমাদের লিস্টে যে 4 নাম্বার প্লেয়ার রয়েছে তার নাম হলো পিএন সাইয়েদ। পিএন সাইয়েদের বয়স যখন 8 থেকে 9 তখন সে গেম খেলা শুরু করে এবং সে 2-3 বছরের মধ্যে পুরো গেমের লেজেন্ড হয়ে যায়। চলো আমরা একটুখানি পিএন সাইয়েদের গেম প্লে এনজয় করি। তোমরা দেখতেই পেলে পিএন সাইয়েদ আজকে থেকে 3 বছর আগে কি অস্থির গেম প্লে করতো। তোমাদের যদি পিএন সাইয়েদের গেম প্লে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
চলো আমাদের লিস্টে 3 নাম্বার কিডস লিজেন্ডকে দেখে আসা যাক। আমাদের লিস্টে 3 নাম্বার কিডস লিজেন্ড হলো আদিত্যিক। আদিত্যিক একজন ইন্ডিয়ান কিডস ইউটিউবার। তার যখন 10 বছর বয়স তখন থেকে সে ফ্রি ফায়ারের ইউটিউবিং শুরু করে এবং তার চ্যানেলে বর্তমানে 9.5 মিলিয়নের মতন সাবস্ক্রাইবার রয়েছে। আর তোমরা স্ক্রিনের মধ্যে যেই গেম প্লে দেখতে পাইতেছো সেটা কিন্তু আদিত্যিকের গেম প্লে। সে কিন্তু বেশিরভাগ সময় স্ক্রিপ্টেড ভিডিও বানায়, কিন্তু তার নর্মাল গেম প্লে কিন্তু খুবই মারাত্মক। তোমরা কার আগে থেকে আদিত্যকে চিনো অবশ্যই কমেন্টে বলে যাবে। তো আমাদের লিস্টে 2 নাম্বার কিডস লিজেন্ডকে দেখে আসা যাক। আমাদের লিস্টে যে 2 নাম্বার কিডস লিজেন্ড রয়েছে সেও হলো একজন ইন্ডিয়ান প্লেয়ার। তাকে তোমাদের মধ্য থেকে অনেকে চিনে থাকবে, তার নাম হলো পিক্সার এফএফ। এই আমার নামটা ভুল হয়েছে, তার নাম হবে নিক্সার এফএফ। নিক্সার এফএফ কিন্তু 9 থেকে 10 বছর বয়স থেকে গেম খেলা শুরু করেছে। চলো আমরা একটুখানি নিক্সার এফএফ এর গেম প্লে এনজয়।
তো এখানে নিক্সার এফ এর গেম প্লে দেখতেই পারলে সে কতটা অস্থিরভাবে গেম প্লে করে। তোমরা কারা কারা আগে থেকে নিক্সার এফ কে চিনো অবশ্যই কমেন্টে বলে যাবে। আর আমাদের লিস্টের 1 নাম্বার কিডস প্লেয়ারকে দেখার আগে যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের লিস্টের 1 নাম্বার কিডস প্লেয়ার কিন্তু FFWS টুর্নামেন্টের মধ্যে সব থেকে বেশি কিল করেছে। আর সেই প্লেয়ারটা কিন্তু একজন থাইল্যান্ড সার্ভারের প্লেয়ার। এই প্লেয়ারটার নাম হলো পঙ্গট FF। তোমরা যদি এই ছবিটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে তারা FFWS টুর্নামেন্টের মধ্যে টপ করেছিল। তোমরা তো দেখতেই পেলে আমাদের ফ্রি ফায়ার গেমের সব থেকে ভয়ঙ্কর কিডস প্লেয়ারদের। আর তোমাদের এই লিস্টের কোন প্লেয়ারটাকে সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবে। আর আমার কথার মধ্যে অনেক ভুল হয়ে থাকে, সেই জন্য তোমরা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর আমাদের চ্যানেলে খুবই তাড়াতাড়ি 1000টা সাবস্ক্রাইবার হতে চলেছে, তাই তোমরা সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।